আপনারা যদি চায়নাতে আসতে চান, একটা বিয়ে করবেন, নাগরিক হবেন, তারপর আপনি এই দেশে অনেক সুযোগ সুবিধা। বন্ধুরা, welcome to Go Sarwar Daily. আজকের ব্লগ আমার একটু ডিফারেন্ট, কারণ আজকে হচ্ছে যে আমি একটু বাসা খুঁজতে আসছি। আমার ইউনিভার্সিটি থেকে আমার গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাওয়ার কারণে আমার এক্সট্রা 2 মান্থস যে মানে ট্রাভেল ভিসা আছে, ওইটার জন্য হচ্ছে যে আমার অ্যাকোমোডেশন পাবো না ইউনিভার্সিটি থেকে। এখন আমাকে বাসা খুঁজে নিতে হবে, তার জন্য হচ্ছে বাসা খুঁজতে আসলাম যে এই এরিয়াতে। এরিয়াটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে যে বাসা ভাড়া দেওয়ার জন্য অনেক অনেক কোম্পানি আছে এবং এই বাসাগুলো হচ্ছে যে এক কালারের, সব কিছুই অনেক অনেক সুন্দর। এখন আমি বিভিন্ন জায়গায় খুঁজতেছি, বিভিন্ন জনের কাছ থেকে হেল্প নেওয়ার চেষ্টা করছি। So stay with Go Sarwar Daily. Today vlog totally different. I am finding a rent in this area. They are actually helping me. Hello, 你好，你好。 <laughs> তারা হচ্ছে যে এই এরিয়াতে যারা বাসা ভাড়া দেয়, তারা হচ্ছে যে এখানে সিকিউরিটি গার্ড হিসেবে থাকে। So they are also very much helpful in this area. So আমাকে হেল্প করছে। এখন আরেকটা সুন্দর জায়গায় যাব আপনাদেরকে দেখানোর জন্য। Stay with Go Sarwar Daily for everyday vlog. এই এরিয়াটা অনেক অনেক সুন্দর। এখানে আসলে বাসাগুলোও অনেকটা এক্সপেন্সিভ। তারপরেও দেখি এখানে আমি একটা রুম পাই কিনা। চায়নাতে যে দেখছেন এক কালারের যে বাসাগুলো, এগুলো হচ্ছে যে তাদের বিভিন্ন রিয়েল এস্টেট কোম্পানি আছে, তারা হচ্ছে যে আগে বানিয়ে রাখে, তারপর এখানে বাসাগুলো সেল করে। আপনারা কি জানতে চান যে এখানে বাসাগুলোর ভাড়া কত, এখানে কত টাকায় বাসা কিনতে পাওয়া যায়? আপনার কাছে যদি অ্যারাউন্ড 20,000 RMB থাকে, তাহলে আপনি চাইনিজ নাগরিক হলে আপনি এখান থেকে বাসা কিনতে পারবেন। প্রায় বাংলাদেশি টাকায় 4 লাখ টাকা, অ্যারাউন্ড 4 লাখ টাকা হলেই আপনি মোটামুটি একটা বাসা এখানে কিনতে পারবেন। কারণ এখানে আপনি অনেক ভর্তুকি পাওয়া যায়, অনেক কিছুই পাওয়া যায়। যদি এখানকার নাগরিক টাগরিক হইতাম, তাইলে হয়তো একটা বাসা কিনেই নিতাম। তাইলে হচ্ছে যে বাসা খুঁজার বা বাসা ভাড়া নেওয়ার প্যারা হইতো না, কি বলেন বন্ধুরা? নেওয়ার জন্য এখানে সিকিউরিটি গার্ডের সাথে কথা বলছি এবং তারা এখানে অনেক সিকিউরিটি দিয়ে হচ্ছে যে বাসাগুলো নিরাপত্তা দিয়ে রাখে। So he is finding room key. Let's see what will be happen. I will get rent in this area or not.
哪个哪个的？
Okay. <laughs>
我说你是哪个国家的？
孟加拉，你知道孟加拉？
啊？
你知道孟加拉国？
孟加拉国知道的，知道知道孟加拉国啊啊哦。
孟加拉，yeah，我是孟加拉的。<laughs> এখানে হচ্ছে সিকিউরিটি গার্ডগুলো অনেক স্মার্ট। আর এখানে সিকিউরিটি গার্ডের চাকরি পাওয়াও আসলে একটা স্মার্ট জব। তারা কিন্তু কোনো কাজ নাই, বুঝছেন। এখানে অনেক অনেক হচ্ছে যে হোম আছে কোম্পানি আন্ডারে। 你是扬州人？
我是淮安的。
嗯，এখানের যারা হচ্ছে যে সিকিউরিটি গার্ড আছে তারা অনেক স্মার্ট। আপনারা যদি সিকিউরিটি গার্ডের চাকরি করতে চান চায়নাতে, contact with Go Sarwar Daily, okay? আমার হচ্ছে যে নিচে নাম্বার দেওয়া আছে, so I will try to help you, okay? No problem. এখন যাচ্ছি হচ্ছে যে বাসা খোঁজার জন্য, সো দেখি কি হয়। সে হচ্ছে এক বাড়ির মালিকের কাছে নিয়ে আসলো, আর হচ্ছে এইখানে বলছে যে উপরে যাওয়ার জন্য। দেখি বাড়ির মালিক মনে হয় ফোন দিচ্ছে অন্য কাউকে। পাশেও আবার অনেক লোকগুলো আছে, এই এরিয়ার হচ্ছে যে তারা বাসিন্দা, তারা হচ্ছে খুলছে। দেখি এটা এখানে একটা টেবিল আছে, বেড এবং ওয়াশরুম এদিকে। তারপর এখান থেকে ভিউটাও ভালোই আছে, সুন্দর। This is the room. এই রুমটা হচ্ছে যে মোটামুটি 1500 RMB-র মতো চাইছে। Overall everything is okay I think.
他现在在跟他朋友联系，等一会儿 我发电 话过。
So ভালোই লাগলো। তারপর আমি কন্ট্যাক্ট করবো, তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন নিয়ে নিছি। সো আসলে এখানে বাসা ভাড়ার যে টাকা এই এরিয়াতে, এর থেকে আপনি যদি এখানে তাদের যে ডেভেলপমেন্ট কোম্পানি আছে, প্রায় 2 বছরের বাসা ভাড়া দিয়ে আপনি একটা বাসা কিনে ফেলতে পারবেন, অ্যাপার্টমেন্ট কিনে ফেলতে পারবেন। এই হচ্ছে যে অবস্থা। সো ওদের দেশের নাগরিকদের জন্য ওরা অনেক সুযোগ সুবিধা পায়, কারণ হচ্ছে চায়না একটা সমাজতান্ত্রিক দেশ, আর এই সুযোগ সুবিধা অবশ্যই আমরা পাবো না। তার জন্য হচ্ছে যে আপনারা যদি চায়নাতে আসতে চান, একটা বিয়ে করবেন, নাগরিক হবেন, তারপর আপনি এই দেশে অনেক সুযোগ সুবিধা পাবেন, কারণ চায়না একটা সমাজতান্ত্রিক দেশ, বাংলাদেশের মতো এখানে কোনো দুর্নীতি নাই। So stay with Go Sarwar Daily for everyday blog. Bye bye.